নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার থানায় অবস্থিত বালিয়াপাড়া গ্রামে বালিয়াপাড়া জমিদার বাড়ি। একটা সময় এই বাড়িটি ছিল ঐশ্বর্যের প্রতীক, কিন্তু কালের প্রভাবে বিভিন্ন ধরনের অবহেলায় এই বাড়িটি আজকে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ধারণা করা হয় ১৯০০ সালের দিকে জমিদার মুকুন্দ মুরালী বাড়িটি প্রতিষ্ঠা করেন। জমিদার উপাধি পাওয়ার আগে তিনি ছিলেন কিশোরী পোদ্দার নামের এক জমিদারের খাজাঞ্চি অথবা খাজনা আদায়কারী। তিনি একই সাথে জমিদার, ভালো ব্যবসায়ী এবং প্রজাবৎসল মানুষ ছিলেন। ১৯৪৭ সালের দেশ বিভাগের পর উনি তার জমিদারির সকল সম্পত্তি বিক্রি করে দেন। শুধু এ বাড়িটুকু রেখেছিলেন, কারণ তার একটি মেয়ে নারায়ণগঞ্জ বিয়ে দেন। ধারণা করা হয় ১৯৬৫ সাল পর্যন্ত তিনি সপরিবারে এ বাড়িটিতেই ছিলেন। শোনা যায় পরবর্তীতে তিনি এ বাড়িটি একটি স্কুলের নামে লিজ দেয়। তবে বর্তমানে এই বাড়িটিতে কেউই থাকে না। এটি কার দখলে তাও কারো জানা নেই। বাড়িটি দেখে যতটুকু বুঝলাম এই বাড়িটি ছিল এল আকৃতির। ভাঙাচোরা দেয়ালে যেটুকু নকশা টিকে আছে সেটুকু নকশা দেখলে বোঝা যায় এই বাড়িটি কত কারুকাজ মণ্ডিত ছিল একসময়। বটগাছ জন্মানো শ্যাওলা পড়া দেয়াল, ভেঙে যাওয়া ফ্লোর আর শূন্য রুমগুলো এখন শুধু অতীতের গল্পই শোনায়। বাড়িটির পেছনেও নাকি একটি দোতলা ভবন ছিল, তবে আমি তেমন কিছু দেখতে পাইনি। দেখতে পারলে অবশ্যই আপনাদের জন্য ভিডিও করে উপস্থাপন করতাম। বন্ধুরা, চিন্তা করুন তো, এই অসাধারণ নকশা করা বাড়িটিতে একসময় কত লোকের আনাগোনা ছিল, কত মানুষ এ বাসায় বসবাস করত। মানুষেরা গম গম করা এ বাড়িটি আজকে নিস্তব্ধ। এ বাড়িটি যদি দ্রুত সংস্কার করা না হয় তাহলে এ বাড়িটি নিশ্চিহ্ন হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের এ বাড়ি সম্পর্কে মতামত কি তা কমেন্টে অবশ্যই বলে যাবেন। আর এমন আরও ভিডিও পেতে অবশ্যই আমার পেজ, চ্যানেল এবং প্রোফাইলে লাইক, ফলো এবং শেয়ার দিয়ে যুক্ত থাকবেন। ধন্যবাদ।